Good morning, welcome back to my channel Kaushoutuli.
আমার সবাই তো পঞ্চাশ।
কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
তাহলে আসো আসো, আমি তাহলে ওকে আগে ওদিকে ঢোকাই।
আজকে সকাল সকাল যাচ্ছি ভোট দিতে, সব নিয়ে নিয়েছি। আমাদের ক্লাবে আগে হতো, আমাদের কলেজে, এখন ক্লাবে হচ্ছে। তা আমি আর দাদাভাই বেরিয়ে গেছি, আর কাকু কাকিমা আসছে পরে। আমার তো আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে হবে, তাই জন্য চলো পরে আবার দেখা হচ্ছে। ভোট হয়ে গেছে, বাড়ি যাচ্ছি, গিয়ে কাকু কাকিমাকে পাঠাচ্ছি। পুরো খালি আছে, আর দাদাভাই লাইন দিয়ে রয়েছে। দাদাভাইয়ের আলাদা, আমার আলাদা। ওই যে দাদাভাই ওখানে লাইন দিয়ে রয়েছে।
ঘড়ি কাটায় নটা বাজে, একটু চা এসে গেছে, চা এদিকে বিস্কুট। দাঁড়াও আমাকে দাও। কেন বাবা, এক কাপ কমানোর পরেও দেখো
ও চোখের দৃষ্টি।
আমাকে এই যতটা দিয়েছিলে ওটা আমাকে রুটির সাথে দিতে হবে।
ঠিক আছে, খেয়ে নাও, তখন অল্প।
আরে অল্প খেলে তুমি বকা বলে চা একটু কমই নাও।
এখন টিফিন বানাচ্ছে। কি হয়ে গেছে?
আলু, আলু ভাজা।
এই যে আলু ভাজা হয়ে গেছে। কত মশলা দিয়েছে, একটুখানি তো ছোলা, ছোলা সেদ্ধ হয়ে গেছে।
হুম,
একটু তেল দাও, এটা
দিচ্ছি, আগে এটা পুরো করে নি, এই যে ছোলা, ওইটাই দেবো।
এই তো, এই তেলটা দিয়ে দাও। এটা দিয়ে কষিয়ে আদা রসুনটা দিয়ে দাও, দিয়ে কষাও, ওর সাথেই কষানো হয়ে যাবে। তুমি তো ওই ওইভাবে ঘষলে কেন? ওই ওই এটার মধ্যে একটা পেস্ট করে নিতে হয়ে যেত।
বড়টা হয় দিয়ে একটুখানি জিনিস দিবি গোটা খাবে।
হ্যাঁ হ্যাঁ, কে বলেছে একটুকুনি? তোমার তো অনেকগুলো আছে, টমেটো, পেঁয়াজ, আদা রসুন দিয়ে দিতে। আদাটা পরিমাণটা বেশি, আদা অল্প দাও, আদা পরিমাণ বেশি হয়ে গেছে। হ্যাঁ, এত লাগে না। কটা রসুন দিয়েছো?
আমার তো একটা রসুন ছিল,
একটা ছিল তো অল্প দিতে। তো এখন এইগুলো ওর বুদ্ধি কম, আটে বেশি। কেন ওই যে মিক্সিতে করলে হয়ে যেত, ডবল ডবল করে খেতে তো।
কি কি শিলনোড়ায় মা এই
একটু লবণ দিয়ে দাও এর মধ্যে। হ্যাঁ, না ঘষণিতে ঘষে, এই যে ঘষণিতে ঘষে। ওইটা টমেটো ছিল, পেঁয়াজ ছিল, হয়ে যেত। একটু লবণ দিয়ে দাও।
দিয়েছি, দেখে দেবো।
রুটি হয়ে গেছে,
হ্যাঁ, নিয়ে যাও তো।
এই যে রুটি কমপ্লিট করে দিয়েছে।
এই ডিম কটা আছে তোমাদের দেখি।
ওই
আমাকে বরফটা দাও তো তুলি।
বরফটা দাও বাবা, ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে, বরফটা এখন পায়ে শিখবো।
এবার এর মধ্যে একটা দিন।
ওই একটাই অমলেট করে হাফ হাফ করে দাও না।
দাঁড়াও দেখছি, আমি কাছে নিয়ে দাঁড়াও।
আর এখন এই একটু বরফটা শেক করবো। এই না রুটিটা ধরো বাবাই।
প্রায় পৌনে এগারোটা বাজে দুপুরে। সকালে খাবার চলে এসেছে, এসেছে হচ্ছে আমার জন্য চা, এদিকে হচ্ছে রুটি আর
বাদাম আছে নি? বাদাম বা বাদাম আছে নাকি?
কি বাদাম? না না
ছোলা আর চালু দিয়ে তরকারি, আর এদিকে আছে ডিমের অমলেট আর মিষ্টি টাকা তুলি ছেলের একটা রসগোল্লা।
না না বাবু, ওই
আরে হাফ হাফ করো,
আর আমি খাবো না, ঠিক আছে।
তুলি খেয়ে নে।
আর দিদিভাই কি খাচ্ছে? সেই সাবু আর হচ্ছে সুজি মিশ্রণ।
সুজি।
তুমি রাগ করো না, তোমার জন্য খাওয়া পাবে এক বছর পর।
এটা ব্যাস আজকেই লাস্ট, মানে আজকে আর কালকে খাবে, কালকে তো দিদিভাই সেলাই কাটবে
তা বলে এইগুলো খেতে পারবে না তোমার, এগুলো এক বছর পর,
না, এগুলো খেতে পারবে না, এগুলো এখন কাল থেকে খাবে। আবার সেই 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 চারাপোনার ঝোল খাবে, চারাপোনার ঝোল খাবে, এই খাবে কাল থেকে আবার কিছুদিন।
এক বছর পর।
ওদের ঘরে গেলে পায়খানা করতে
এটা দুটো বাজে, দুপুরে খাবার এসে গেছে। আজকে ভোটের বাজারের খাবার হচ্ছে আজকে সিম্পল ভাত, এদিকে হচ্ছে চারাপোনা মাছ আর হচ্ছে রুই মাছ ভাজা, ভেন্ডি ভাজা, আর রুই মাছ আর চারা মোড়া চারাপোনা মাছের পাতলা পাতলা আলু পটল পেঁপে দিয়ে ঝোল, যেটা দিদিভাই খাবে। যেহেতু দিদিভাই শরীর খারাপ, ওই জন্য পাতলা পাতলা ঝোল হচ্ছে। তো গাইজ আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আর বিকালে কি করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ততক্ষণ আমাদের সঙ্গে থাকো।
বোঝাই যাচ্ছে না, ঘড়ির কাঁটা এখন ছটা পঁয়ত্রিশ, পুরো সাদা হয়ে রয়েছে। আর তুলি চা বানিয়ে নিয়ে আসলো। বিস্কুটটা খোলো, চা আর বিস্কুট খাবো।
বন্ধ করো,
আরে বন্ধ কর, বন্ধ করে এবার চাটা খেয়ে।
বন্ধই তো করবো।
হ্যাঁ
এখানে বস না। হ্যাঁ
আচ্ছা বসো বসো।
আর ইয়ে কৌটোটা খোলো।
খোলাই তো আছে।
কই তো
না ও দিদি পিছনে নেবে।
ঘড়ির কাঁটা সাতটা পঁচিশ। আর তুলিকে বললাম ওদের সবাইকে টিফিন ওই সুজি দিয়ে দাও, দাদাভাই বললো সুজি। আর তুলিও আমার সাথে সাবু আর সুজি খাচ্ছে, দেখো সাবু সুজি সেদ্ধ আর সুজি ওরা দুই বাপ বেটা খাচ্ছে। এনার শক্ত ওনার পাতলা, কিন্তু দেখে মনে হচ্ছে এর পাতলা ওর শক্ত, একই রকম।
হ্যাঁ একই তো লাগছে আমার।
আমার ঢাললে দিয়ে হয়ে যায়।
আর সোমবার দিন ছেলের অঙ্ক পরীক্ষা ব্যাচে, তা ও অঙ্কগুলো প্র্যাকটিস করছে। আর আমাদের সেদ্ধ। তা ছেলে বলছে তুমি এটা কিভাবে খাচ্ছ? তা কি করবো, তারপরে গাধাকেও বাপ বলতে হয়, সেটাই হচ্ছে আমার দশা। যে এখন বলছে মা মিষ্টি নেই, স্বাদ নেই, বদ নেই, তুমি কিভাবে খাচ্ছ? তা বলছি দেখ এখন বেশি মিষ্টি খেলে হবে না, সেলাইটা শুকাবে না, তাই জন্য আমাকে অল্প মিষ্টি অল্প সব কিছু করে খেতে হবে। আবার ভালো হয়ে গেলে আবার দেখা যাবে। ভালো হয়ে গেলে তো আর সাবু খাবো না। হ্যাঁ, ভালো হয়ে গেলে আর সাবু খাবো না।
কিন্তু ভেবো না চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি কথা বলবে।
কি করলে?
বাচ্চাগুলো সবাই খেতে মোবাইলে খেতে।
এক কাজ করো, ওই ফোনটাকে সুচির ভেতর ঢুকিয়ে দাও।
দাঁড়াও না,
ফোনটা সুজিটা ভালো লেগেছে। দেখো এখন মা বসে বসে পা ব্যথা হয়ে গেছে মায়ের, এখন মা
পা ব্যথা ধরে গেছে,
মানে ব্যথা হয়ে গেছে মায়ের।
আরে দাঁড়াও, লাগছে তো।
এখন বাবা
এই বসে বসে ছিল না ওই জন্য। আসতে না,
মাকে ধরে নামাচ্ছে আর মায়ের লাগছে। এখন মা একটু এখানে একটু হাঁটবে, বাইরে হাঁটবে একটু, যাতে একটু পায়ে কম লাগে।
হ্যাঁ ভরতা হয়, দাঁড়াও
দেখো মা দাঁড়াতেই পারছে না, উঠতেই পারছে না মা, খুব পায়ে লাগছে মা।
কে আস্তে নামো, আস্তে নামো,
এখন মা এখন তুমি একটু বাইরে গিয়ে হাঁটো একটু মা,
ঠিক আছে দাঁড়াও, আচ্ছা আসতে নামো, আসতে নামো,
একটু বাইরে গিয়ে হাঁটো এখন একটু, পা ধরে গেছে পুরো।
পাটা হ্যাঁ ওই জন্য এখন বসে ছিল না।
না বসার জন্য না।
আচ্ছা কাটে দশটা পঁয়তাল্লিশ, দিদিভাই খেতে বসে গেছে।
আমার দইটা আনবো?
হ্যাঁ নিয়ে আমরা খাবো, মা তো খাবে না। মা মা বলছে দিদিভাই খাচ্ছে হচ্ছে ভাত আর হচ্ছে মাছের ঝোল, আর আমাদের জন্য তুলি করেছে রুটি আর হচ্ছে এই সকালের যে দুপুরে যে খেলাম ছোলা আর হচ্ছে আলুর তরকারি, সেই ছোলা আলুর তরকারি, এটা হচ্ছে আমাদের। চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর কালকে তো রোববার, দিদিভাই সেলাই কাটবে, এখন একটু কষ্ট করে খেয়ে নিই। কালকে আবার দেখি ডাক্তার সেলাই কাটার পর যদি কী কী খাওয়ার রেস্ট্রিকশান দেয় না দেয় সেটা তোমাদের শেয়ার করবো। তারপরে দিদিভাই কী খাবে না খাবে সেটাও তোমাদের বলবো। আর ছেলে আনলো দই, এই কালকে
এখানে রাখো, এখানে রাখো।
কালকে যে আমরা দই খাইনি শিকরপুর থেকে আনা হয়েছিল, সেই দই আজকে খাবো। সো গাইজ আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। চলো টাটা।